আমাদের হচ্ছে কেন হচ্ছে যখন সন্দীপ ঘোষকে ওখানে দাঁড় করিয়ে বার করার জন্য আমাদেরকে টেনে টেনে মহিলা প্রোটেকশন দিয়ে আমাদেরকে মেরে ধরে লিটারালি মনে হচ্ছে যে আমাদেরকে মেরে পাঠিয়ে দেবে দেন ওনাকে বার করবে আমরা একটাই কথা বলছি না ওনাকে কোনো হাত দিয়ে যত দিয়ে ওনাকে কোনো ধর্ষককে ওখান থেকে বার করা যাবে না ওনাকে কোনো স্পেশাল প্রিভিলেজ দেওয়া যাবে না কিন্তু দেওয়া হয়েছে ওনাকে এত ফোর্স নিয়ে এত কিছু করে ওনাকে গেট দিয়ে বার করা হয়েছে কেন বার করা হবে কি লুকানোর চেষ্টা করা হচ্ছে